আমার যদি বলেন খাবারের ভিতর পছন্দের খাবার কোনটা, তাহলে আমি বলবো মানে ফল বা টক, আমি বলবো চালতা। কারণ এই জিনিসটা যদি একটু মিষ্টি হয় আর হচ্ছে একটু টক হয়, যুক্ত হয়, সেই লেভেলের মজা লাগে। আমার নেবাই বুজিরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের লোভ লাগাতে কি নিয়ে এসেছি? আজকে নিয়ে এসেছি চালতা। আজকে মরিচ লবণ, আমি শরীরটা একটু ভালো না, এই জন্য আমি এটা খাবো। আমি আর কিছু নিব না, শুধু মরিচ লবণ মেখে দেখো আমি শুধু কেটে কেটে জাস্ট মুখে দিব। আর মানে কি বলবো, এত পরিমাণ মিষ্টি ছিল এই চালতাটা, মানে মনে হয় আপেলকেও হার মানাবে। মানে এত মরিচ বেশি করে নিয়ে মুখে যখন দিচ্ছিলাম, মানে এত পরিমাণ মিষ্টি, কি বলবো। এখন মানে ভয়েস দিতেছি আর <laughs> সেই ফিলের কথা মানে মনে পড়তেছে যে আমার সামনে কেন সেই চালতা নাই। আর মানে কাটতেছে, যে কাটতেছে সে তো খাইতে পারতেছে না, আমারে দিচ্ছে, আমি তো খাইয়া ফেলতেছি। মানে ওনার খাওয়ার যে কাটে আসলে সে মনে হয় ঠকে যায়, মানে সে খেতে পারে না। আর আমি তো জাস্ট দিচ্ছি মুখে আর খাচ্ছি, দিচ্ছি মুখে আর খাচ্ছি, মানে সেই যে একটা ফিল পাচ্ছি, মানে সেই স্বাদ। আবার আরেকটা, একটা তো কমপ্লিট দেখছো, আরেকটা নিচ্ছি। মানে এটাকে মানে যে আমি বলবো যে খাবো না বা মুখ ফিরে যাবে এরকম কোনো ওয়েই পাইতেছেন। দেখো লাস্টে আবার ছোলা সহকারে আমি নিয়ে খাচ্ছি। মানে কি পরিমাণ লোভনীয় আর কি পরিমাণ মজা না ভাই বুঝিরা, তোমাদের মানে বুঝে বলতে পারবো না। আর আমি বলি যে আমি বানাই নেই, তারপরও আমি আমার নেবাই বুজিদের সাথে এটা না শেয়ার করে থাকতে পারবো না। কারণ আমার নেবাই বুজিরাই হচ্ছে আমার পরিবার, আমার ভালো লাগার জায়গা। ওরা আমারে ভালো ভালো কমেন্ট করে, আমারে দূরে যাই। আবার দেখো মরিচ লবণ নিয়ে আবার কিন্তু ভালো করে মেখে দেখছো কি সুন্দর লোভনীয় লাগতেছে না, মানে কি কালার আসছে ভাই, মানে কি বলবো, মানে বলবো না খাবো, মানে কি মুখে প্রকাশ করতে পারতেছি না। পরে আবার কাটতেছে, আবার দিতেছে, আমি আবার খাইতেছি, মানে খাইতেই আসি, খাইতেই আসি, খাইতেই আসি। খাবার মানে কি বলবো, শেষ করার কোনো ওয়েই নেই। মানে তারপর পোকা জোকা মানে জাস্ট ই কইরা মানে সাফ কইরা তারপরও দিতেছে, তারপরও খাইতেছে। মানে এত পরিমাণ লোভনীয় আর পছন্দের জিনিস এই চালতা আর কি। আমি তো রেসিপি বানাই নাই, আমি তো নর্মাল হচ্ছে আপনার জাস্ট নিচ্ছি আর খাইছি। এই দেখো, এই একটু ছাল সেটা ছাড়াই আবার হচ্ছে এটা জাস্ট মুখে দিতেছি বারবার। মানে খুব পছন্দের জিনিস। তোমাদের কার কার চালতা পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।